এটা কি দেখাইতেছে? না।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতেছেন তানমিএক্স গেমিং ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি তানভীর। তো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও নতুন 10টি অফলাইন গেম ভিডিও নিয়ে। গতবার তো দিচ্ছি 2টা, এবার আপনাদের জন্য নিয়ে আসছি 10টা। তো 10টা গেমই মানে পুরোটা মারাত্মক, একটা বাদে। তো ওই একটা আমার কাছে ভালো লাগে না তেমন। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং এনজয় করবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলেন ভিডিও শুরু করা যাক।
তো সর্বপ্রথম আমি তোমাদেরকে যে গেমটা দেখাবো সেই গেমের নাম হচ্ছে কভার ফায়ার, যেটা তোমরা ব্যাকগ্রাউন্ডে সাধারণত চলতেছে এরকম দেখতে পারতেছো। আমি এই গেমটা ডাউনলোড করতে পারিনি, কিন্তু এই গেমের একটা ভিডিও আমি নিছি যেটা তোমরা দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই ছিল হচ্ছে কভার ফায়ারের ভিডিও। আর এখন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে দ্বিতীয় যে গেমটা হচ্ছে সেটা হচ্ছে লেগে ট্যাঙ্ক হিরো, যেটা অফলাইনের ভিতরে একটা জোস গেম, যেটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তোমরা একটু দেখতেছো ব্যাকগ্রাউন্ডে চলতেছে এটাই। তো এটার একটু সাউন্ড কোয়ালিটি তোমাদেরকে শুনে। তো এই ছিল ট্যাঙ্ক হিরোর সাউন্ড কোয়ালিটি, মানে যে খেলবে তার আশেপাশে যদি কেউ থাকে তাহলে মনে হবে কি হয় পাবজি না হয় ফ্রি ফায়ার যে কোনো একটা খেলতেছে, কিন্তু আসলে যে অফলাইন গেম ট্যাঙ্ক হিরো খেলতেছে এটা তার বুঝবে না। যাই হোক, তো লিস্টে 3 নম্বরে যে গেমটা আছে সেটার নাম হচ্ছে স্পেশাল ফোর্স গ্রুপ 2। এই গেমটা অফলাইনের মধ্যে জোস একটা ফাইটিং গেম, যেটার মধ্যে কিল করা লাগে, ই করা অনেক কিছু করার লাগে, লুট করা যায় না, এমনি কিল করা যায়। তো এই গেমটারও তোমাদেরকে একটু দেখাই, তো ভালো লাগবে আশা করি। অনেকটা কল অফ ডিউটি ফিল আসে।
এই ছিল হচ্ছে গরিবের কল অফ ডিউটি। তো কল অফ ডিউটি এটা কিছুটা কল অফ ডিউটি টাইপের এমনই। তো আমরা এখন যাব নেক্সট গেমে, যেটা হচ্ছে ইনটু the dead, যেটা তোমরা সর্বপ্রথম দেখতে পারছো, যেটা দেখে আমি ভয় পেয়ে গেছিলাম ভাই, মানে এতটা ভয়ানক প্রথমে ইন্ট্রোটা দিছিল, ইন্ট্রোটা দেখছোই, আর গেমের ভিতরে আমি একটু গেম প্লে করছি, ওইটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এই ছিল হচ্ছে ইনটু the dead. আমার কাছে ভাই অনেক ভয় লাগছে প্রথম প্রথম খেলে, ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা নেক্সট গেম দেখব, যেটার নাম হচ্ছে প্ল্যানেট ভার্সেস জম্বি। আসলে গেমটা আমার কাছে তেমনটা একটা ভালো লাগে নাই, তাও মোটামুটি চলে, মানে বাচ্চাদের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের যারা গেমার, যারা অফলাইন গেম পছন্দ করি তাদের কাছে এই গেমটা এতটা ভালো লাগবে না। তো এখন এই গেমের একটা ছোট্ট একটা ক্লিপ আপনাদেরকে দেখে, ব্যাকগ্রাউন্ডে তো দেখতেছেন, তো সাউন্ড কোয়ালিটিটা দেখেন কেমন লাগে জানাবেন আমাকে অবশ্যই কমেন্ট করে। এই ছিল হচ্ছে আমাদের প্ল্যানেট ভার্সেস জম্বি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। পার্সোনালি আমার কাছে তো ভালো লাগে নাই, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি আপনাদেরকে যে জনপ্রিয় গেমের কথা বলতে যাব, যেটা আমার প্রিয়, সবার প্রিয়, যারা ছোটোকালে খেলছেন, যারা অফলাইন গেম পছন্দ করেন বিশেষ করে তারাও ছোটোকালে খেলছেন, সেটা হচ্ছে ডক্টর ড্রাইভিং, যেটা আপনারা দেখতেছেন আমি ড্রাইভ করতেছি অলরেডি। তো ডক্টর ড্রাইভিংয়ে আপনার কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগে এটা অবশ্যই আমাকে জানাবেন। আর ডক্টর ড্রাইভিং আমার কাছে পার্সোনালি যে অ্যাক্সিডেন্ট করার পরে যে কান ধরে উদ্বেগ করে, ওইটা আমার কাছে ভাই অনেক ভালো লাগে। আমি তো বারবার মাঝে মাঝে এমন হয়েছে বারবার অ্যাক্সিডেন্ট করে। আর যে মেইন রোডে যে একটা গাড়ি চালানোর সেটা ভাব, ওইটা তো আরও বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডক্টর ড্রাইভিংয়ের সাউন্ড এই জন্য আমি আলাদাভাবে শোনালাম না, আলাদাভাবে শুনেই তাও শুনে আলাদাভাবে শুনেই আশা করি আপনার কাছে ভালো লাগবে, পছন্দ হবে। এই ছিল হচ্ছে ভাই আমার প্রিয়, আপনার প্রিয়, সবার ডক্টর ড্রাইভিং। তো দেরি না করে নেক্সট গেম প্লেতে চলে যাই, যেটার নাম হচ্ছে 2084 অরিজিনাল। তো এই গেমটা বেসিক্যালি হচ্ছে যারা অঙ্ক মিলাতে হয়, অঙ্ক মিলানোর জন্য, অঙ্ক মিলাতে একটা সহজ, এটা মানে একবারে বাচ্চা যারা ক্লাস 2 বা 3-তে পড়ে তাদের জন্য এটা। কিন্তু অফলাইন গেম এটা আমার কাছে ভালো লাগছে মোটামুটি, এতটা না। আর এটা কোনো সাউন্ড নাই ভাই, আমি এই জন্য সাউন্ডও শোনাতে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত, এটা সাউন্ড নেই। তো আমরা এটাতে আর থেকে কী করবো। আর এটা কেমন লাগে আপনাদের কাছে, যারা যারা খেলছেন বা যারা খেলবেন কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন নেক্সট গেমে চলে যাই। আর আমাদের নেক্সট গেম হচ্ছে Vector. Vector এমন একটা গেম যেটা আমরা ছোটোকালে খেলছি। বেসিক্যালি আমি যখন ছোটোকালে খেলছিলাম তখন মনে করতাম একটা চোর চুরি করে ভাগতেছে, কিন্তু এখন ভাই ছোটোকালে এই ইন্ট্রোটা দেয় নেই, এখন যে ইন্ট্রোটা দিতেছে যেটা আপনার ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন, এটা আমি সাউন্ড কোয়ালিটি সহ আপনাদেরকে দেখাই কেমন।
Welcome to our brave new world. A world free of strife. There's no need for you to rush. You're already where you were meant to be. There's no need for you to think. The pressure's removed. All decisions are made. We've offered you comfort, harmony, and order, requiring only that you obey, obey.
তো এই ইন্ট্রো দেখার পর আমি যতটুকু বুঝলাম যে এই মানুষগুলোরে বন্দি করে রাখছে, বন্দি করে রাখার পরে এই মানুষগুলোরে কন্ট্রোল করতেছে। এখান থেকে এই একটা মানুষ ভাইকে আইছে, ওইটারই আমরা খেলতেছি। যেটাই হোক, তো মানে আমার কাছে অসাম লাগে। আমি ছোটো করে খেলতাম, এখনও এটা খেলি, তো আমার কাছে পার্সোনালি ভালো লাগে। এবং কারা কারা এটা ছোটোকালেও খেলছেন এখনও খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। এখন হচ্ছে আমাদের লাস্ট ভিডিওর পালা, যেটা হচ্ছে একবারে লাস্ট একটা গেম, যেটা আমিও ছোটোকালে খেলছি, আর যারা যারা গেমার, যারা ছোটোকাল থেকে গেম খেলেন তারাও খেলছেন, যেটার নাম হচ্ছে Smash Hit. এই গেমটা আমরা ছোটোকালে খেলছি। আর এই গেমটার মধ্যে মানে কাচের বল দিয়ে, মানে বল দিয়ে কাচ ভাঙতে হয় এক কথায়, যেটা আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পারতেছেন। তো ছোটোকালে আমি ভাবতাম এটা কোনো ই নেই, এটা শুধু একটা ফাও গেম, মানে অফলাইনে মানে ফাও একটা গেম। কিন্তু ভাই এটা যে একটা মারাত্মক গেম, এটা মানে কোনো লেভেল নেই, বল দিয়ে লেভেল পার করা। এখন তো বুঝতেছি, এখন মানে আমার কাছে জোস লাগে। আর যে কাঁচ ভাঙার একটা শব্দ ভাই, আপনারাও শোনেন, অনেক মজা লাগবে কাঁচ ভাঙার শব্দগুলো। তো আপনাদের কাছে এটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের জন্য এই পর্যন্তই। আজকে যে 10টা গেম নিয়ে আসছি, এই 10টার ভিতরে আপনার কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি এবং লাইক কমেন্ট শেয়ার করেননি, অবশ্যই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।